কুয়েতের এক দিনারের পরিবর্তে বাংলাদেশি টাকা কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তবে বন্ধুরা, কুয়েতের রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু কমে গেছে। যেমন আজকে কুয়েতের যদি এক দিনার পাঠান তাহলে তিনশত পঁচানব্বই টাকা একাত্তর পয়সা, যেখানে গতকালকেও চারশো টাকার মতো ছিল, আজকে কিন্তু এক লাফে পাঁচশো টাকার মতো করে কমে গেছে। যেমন এ আর ওয়াই এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সা, আল মুজাইনিতে দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছয় পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো পঁচাশি টাকা ছয়ত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা চুরাশি পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো পঁচানব্বই টাকা একাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা আটাত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা আটাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশো নব্বই টাকা বাষট্টি পয়সা।